প্রথমে আমাদের মিডিয়া বন্ধুদেরকে সবাইকে আমাদের সংগঠন এবং ব্যক্তিগত তরফ থেকে আমাদের মাঝে উপস্থিত আমাদের জনজাতি সুরক্ষা মঞ্চের কার্যকর্তারা, মেম্বাররা, এদিকে আমরা সবাই মেম্বার। তো আজকে প্রথমেই আমি আমাদের যে আজকের যে press meet, ওর মূল যে বিষয় বা বক্তব্য আমি আপনাদেরকে পরম্পরাগত রীতিনীতি ও সংস্কৃতি সাংবিধানিক সুরক্ষা দাবি নিয়ে জনজাতি সুরক্ষা মঞ্চ tripura প্রান্তের পক্ষ থেকে ঘোষণা করা হয় যে আগামী 25শে ডিসেম্বর 2023 ইং তারিখে ডিলিস্টিং র্যালি এবং সমাবেশ অনুষ্ঠিত হবে। তবে tripura রাজ্যের মাননীয় জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার বিশেষ অনুরোধে আমরা উক্ত ডিলিস্টিং র্যালি এবং জনসভার তারিখ পরিবর্তনের সিদ্ধান্ত গ্রহণ করি। এখন উক্ত ডিলিস্টিং র্যালি এবং জনসভা 25শে ডিসেম্বরের পরিবর্তে আগামী 26শে ডিসেম্বর 2023 ইং তারিখে অনুষ্ঠিত হবে। বাকি সময়, স্থান এবং অন্যান্য কর্মসূচি অপরিবর্তিত থাকবে। তো তৎসঙ্গে আরও একটা কথা বলতে চাই, আমাদের tripura রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ব্যক্তিগত এবং আমাদের জনজাতি সুরক্ষা মঞ্চ থেকে অনেক অনেক এই ধন্যবাদ। আমাদেরকে উনি এই 26 তারিখ একটা ডেট দিয়েছেন, সেই ডেটে আমরা করতে যাচ্ছি। আমরা যথেষ্টভাবে ব্যক্তিগত এবং সংগঠনের পক্ষ থেকে ওনাকে মান সম্মান করি এবং ওনার যে অনুরোধ আমরা স্বীকার করে নিয়ে আমরা আগামী 26শে ডিসেম্বরে আমরা এই পিসফুল র্যালি করতে যাচ্ছি। এবং তৎসঙ্গে বলতে চাই, আমাদের যে আজকের রিপোর্ট যে আমাদের জনসভায় উপস্থিত হবেন এই ডিলিস্টিং র্যালিতে প্রায় 25 থেকে 30, এবং আগামী দিনে ওনার যে এই অনুরোধের মাধ্যমে আমরা বলতে চাই আমাদের পিসফুল র্যালিতে আরও সারা tripura রাজ্যের আরও লোক বিশাল আকারে আমাদের জনসভাতে অংশগ্রহণ করবে। প্রথমেই আমাদের যে সংগঠনের কাজ, সামাজিক সংগঠন, সেটা আমরা আপনারা জানেন, অপোজিশন বা বিভিন্ন ধরনের পলিটিক্যাল পার্টি কি বলছে, কি চিন্তাধারা নিচ্ছে, সেটা নিয়ে আমাদের কোনো বিবেচনা আলোচনা নেই।
And press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.